আজকাল এতো চুপ থাকো কেন?
ভীষণ একা লাগে,
একা লাগে কেন?
শূন্যতা বোঝার কেউ নেই।
শূন্যতা কেমন?
যেন হাজারো মানুষের মাঝে দাঁড়িয়ে চিৎকার করছি, কিন্তু কেউ শুনতে পায় না।
তাহলে হাসো কেন?
অভিনয় করি কষ্ট লুকোনোর।
কিসের অভিনয়? তাহলে কারো সাথে ভাগ করো না কেন কষ্টগুলো?
মানুষ সুখের ভাগ নিতে চাই।
তাহলে আমি তোমার কি?
তুমি আমার মন, যাকে আমি কিছু না বলেও সব বলে ফেলি। তুমি আমার ছায়া, না চাইতেও যে সঙ্গ দেয়। আবার তুমি আমার সুখ, যে আমার হয়েও আমার হয় না।